প্রিয় বন্ধুরা, হ্যাপি ইরানে আপনাদের স্বাগতম। হ্যাপি ইরানে আজ আপনাদের লাইভ প্রমাণ দেখিয়ে দেব যে আপনারা হ্যাপি ইরানে কিভাবে কিছু টিক্স মাধ্যমে বোনাস নেবেন বা কিভাবে free free bonus happy Iran থেকে নেবেন। এই হ্যাপি ইরানে আপনাদের মাঝে যে লাকি বোনাসগুলো আছে তার মধ্যে আপনারা এখানে আসার পর এখানে আপনারা আসলে এই যে লাকি লাকি ক্যাশ এখানে আপনারা ওকে দিলে, কারণ তাদের টেলিগ্রাম লিঙ্ক আছে, লিঙ্কে তারা তাদের প্রোমো কোডটি দিয়ে থাকেন। প্রোমো কোডটি এখানে বসালে আপনি 5, 20 বা 100 যে কোনো একটি পাবেন। আমি প্রোমো কোডটি আপনাদের লাইভ প্রমাণে বসাচ্ছি। তারা টেলিগ্রামে এই প্রোমো কোডটি দিয়েছে আজ। আমি এটা এখন চেক করে দেখি তারা কত বোনাস দেয়। যে এখন আপনাদের লাইভ প্রমাণ দিয়ে দিচ্ছি। তারা আমাকে 5 টাকা ইনস্টি ক্যাশব্যাক দিল। দেখেন, কংগ্রাচুলেশন, আমরা 5 টাকা পেলাম লাইভ প্রুফ। এবং ভিআইপি বোনাস এখান থেকে আমি নিতে পারবো। এই দেখেন, আমি ভিআইপি বোনাস নিলাম 1 টাকা। দেখেন না, মানে কংগ্রাচুলেশন, 1 টাকা বোনাস, আমি 1 টাকা পেলাম। এইভাবে আপনি এখান থেকে আপনি যখন ফ্রি স্পিন করবেন, এই দেখুন আমার 8 টাকা ব্যালেন্স হয়ে গেছে। এখান থেকে যেখানে ফ্রি স্পিন করবেন এখান থেকে একটা আপনারা ফ্রি স্পিন পাবেন। তারপর আপনারা আরও ইনকিন বোনাস এখান থেকে আছে। আপনারা গেম খেলে যে 2000, 3000, 4000 বা 10 টাকা, 20 টাকা সবাই পেয়েছে। এইভাবে আপনি চাইলে আপনিও পেতে পারেন। এবং এখান থেকে আপনি রেফার করে ওই যে ফ্রি স্পিন, এখান থেকে আমি যেখানে ফ্রি স্পিন করি তাহলে এখান থেকে আমি যে কোনো একটা বোনাস পাবো। সেই বোনাসের মাধ্যমে আপনারা চাইলে নিতে পারেন। আমি এখন আপনাদের লাইভ প্রমাণ বোনাস ফ্রি স্পিন করে দেখাবো। এই দেখুন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি 400 টাকা পেয়েছি ফ্রি স্পিন। শুধু 20টা প্লেয়ারকে ইনভাইট করতে পারলে আমার 400 টাকা আমি এখান থেকে ফ্রি ফ্রি নিতে পারবো। যদি 20টা প্লেয়ার আমি ইনভাইট করতে পারি, ফ্রি 400 টাকা নিতে পারবো। বন্ধুরা, এই গেমের লাইভ প্রমাণ প্রুফ দেখছেন। আর আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে ডাউনলোড করে আপনারা যদি গেমটি খেলেন বা আপনারা রেফার করেন, সম্পূর্ণ ইনস্ট্যান্ট বোনাস আপনারা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা চাইলেও এই গেমটি এখান থেকে আপনারা স্পিন করে খেলতে পারেন। এবং আমার চ্যানেলটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার আগে আপনার যে কোনো এই গেমের সমস্যার সমাধান আমি 2 থেকে 5 মিনিটের মধ্যে সমাধান করে দেব।